দেখো আজকে কত কম পয়সায় মাছ আনা হয়েছে। দেখো কত পার্শে মাছ, দেখো
দেখো কত বড় বড়, জুম আউট করো, এটাকে টানো, এটাকে এই টু এক্সটাকে টানো। হ্যাঁ, আমার মা তো অতটা পারে না ভিডিও করতে। আরও টানো, নিচে টানো, জুম হয়ে রয়েছে এটা। হ্যাঁ, জুম আউট করতে বলছি মাকে। এই দেখো বন্ধুরা, আজকে বৃহস্পতিবার। হ্যাঁ, এই দেখো আমার হাতটা যদিও ছোট, এটা হয়তো আমার মায়েরও এক এক বিত্তার বেশি হবে। এই দেখো এখানে প্রায় দু কিলোর উপরে মাছ আছে। তোমরা যারা মাছ কেনো তারা নিশ্চয়ই জানবে। আর আমি একটু লোভী মানুষ, মাছ পচা কিনি আর জ্যান্ত কিনি, যাই কিনি না কেন লোভে পড়ে কিনে ফেলি।
বাপেরই বেটি।
হ্যাঁ, তো এইগুলোর কান খুলে দেখাচ্ছি। দেখো একটা মারাঠি বউ, আজকে যেহেতু বৃহস্পতিবার ওই জন্য এখানে তো কেউ মাছ খায় না, যদিও আমিও এগুলো আজকে খাবো না। আমাকে জবরদস্তি, এই দেখো কত বড়, নিচে নামো, নিচে মোবাইলটা উঠোচ্ছ না, মোবাইলটা নিচে নামাও। আরে মোবাইলটা নিচে নামিয়ে ঝুড়িটা তো দেখাও, দূরে যাও।
ও আচ্ছা আচ্ছা,
এই দেখো দেখো দেখো, এইটা পুরো একটা ঝুড়ি, এই স্টিলের এত বড় ঝুড়িটা পুরো ভর্তি মাছ। এখানে প্রায় দু কিলো ওজনের মাছ হবে। এই সম্পূর্ণ মাছটা আমাকে ভাও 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 করে তুই নিয়ে যা, তুই খা, তুই ভেজে খা, তুই ফ্রিজে রেখে খা করে।
আবার বলছে বাঙালি বাড়ি কাজ করতো, ওই জন্য সব ও জানে।
হ্যাঁ, বলছে তোরা বলিস এটা পার্শে মারাঠিরা তো তুই তুই করে কথা বলে, মানে ওটা তুমি আর কি ওদের। বলছে যে এটা তো তোমরা ভেজে খাও, ভেজে খাও। তো বলছে যে তোমরা এটা ভেজে খাবে আর সালান এটা পরিষ্কার করবি, তোর মাকে দিয়ে দিবি, তোর মা এখনই এটা পরিষ্কার করে দেবে। মা রাগ, আমি বলছি মা রাগ করবে, দিও না এত মাছ, খেয়ে মা দেখলে রাগ করবে, অলরেডি ফ্রিজে মাছ আছে। নিয়ে বলছে না না তোর মাকে আস্তে আস্তে বলবি মা ছশো টাকার মাছ তিনশো টাকায় দিয়ে দিয়েছে। সত্যি তাই, এই মাছ এতগুলো মাছ আমি এই প্রথম বোম্বে শহরে আমি তিনশো টাকার মাছ কিনলাম এতগুলো। এটা সত্যি, এটা সত্যি জ্যাকপট।
আরো একটা আছে দেখো তোমরা।
আর একটা মাছ তোমাদের দেখাচ্ছি, এটা আমার ভীষণ প্রিয়, অনেক দিন ধরে খেতে ইচ্ছে করছে। এটা এটাকে আমি নিচে নামিয়ে রাখি। এটা আজকে কিছুটা আমি ভাজা তো করবো,
আমি ভেবেছি আমাদের দুটো কুর্তি করতে দেওয়া আছে মা মেয়ের, মনে হয় ওইটা আনতে গেছে।
সেটাও এনেছি। সেটা আনার পথে একটু আমি ঘোরন দিয়ে আসি, এমনি তো বাইরে বেরোই না, বেরোলে একটু ঘোরন দিই।
এই দেখো সেদিন কি ছোট ছোট লোটে মাছ নিয়ে আসা হয়েছে দুশো টাকায়, সে একবেলা আমাদের চারজনের হয় না,
এই দেখো এটা হচ্ছে
আর আজকে একশো টাকা এই মাছ।
জয় মা মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মীর কল্যাণে এখানে প্রায় এক কিলোর এক কিলোর উপরে এখানে লোটে মাছ আছে। সাইজগুলো মাঝারি সাইজের, খুব বড় না। এখানে বেঙ্গলের মতন বড় বড় পাওয়া যায় না, তবে এগুলোর ভীষণ স্বাদ হয়, খুব মিষ্টি হয় এই মাছগুলো খেতে। আর এটা হচ্ছে তোমার পুরো মাছটা নিয়েছে একশো টাকা। বহুত দিন ধরে আমার লোটে মাছ আর কাঁকড়া খেতে ইচ্ছে করছে, জানি না কেন। তো যাই হোক, লাকিলি আজকে এটা পেয়েছি। এবারে জম্পেশ করে রান্নাটা মা না মায়ের চ্যানেলে দেখানো হয় না, আমি দেখাতে ভালোবাসি, কারণ রান্না তো সবাই কম বেশি পারে, আর ডেলির রান্না কি দেখাবো। তো আজকের আমার এই বৃহস্পতিবারের দিনকে মাছের মার্কেটিং কেমন লাগলো বন্ধুরা জানাবে। আর অনেকে হয়তো ভাবে বোম্বে থাকি, অনেক বড় লোকের জায়গা। বন্ধুরা বোম্বে থাকা কিন্তু সার্ভাইভ করা খুব মুশকিল। আর এই দেখো কথা বলতে বলতেই কিন্তু আমি একটা মাছ ছাড়িয়ে ফেললাম। এই মাছ তো আমার এত ভালো লাগে, কারণ এতে না কষ্ট আছে, রান্না করতে না কষ্ট, না পরিষ্কার করতে কষ্ট। দেখো পেটের ভিতরে যা ছিল কিন্তু সব বেরিয়ে গেছে, খালি এই লেজটা কাঁচি দিয়ে কেটে ফেললেই আর মাছটাকে ধুয়ে নিলেই মাছটা পরিষ্কার হয়ে যাবে। আর ওই মাছটাও তাই, দেখো ওই মাছটা, এই মাছটাও তাই। এইটা মাছটা পরিষ্কার করবো কি করে সেটাও তোমাদের একটুখানি দেখাচ্ছি, দাঁড়াও। আর এগুলো তো হ্যাক আর ইয়ে, এগুলো হচ্ছে সংসার করার ফল, সংসার করতে করতে শেখা। হাতটা কোথায়, ক্যামেরাটা কোথায়? এই দেখো, এই যে চামচ দিয়ে যদি চা চামচ দিয়ে যদি আমি একটু একবার এরকম করে চালাই, ওর কাছে তো খুব বুকনি মারছিলাম, মা খুব বকবে, আমার মা মাছ কাটে, আমার মা বকবে, ওর কাছে এরকম বলে এসছি, গপ্প দিয়ে এসছি, কিন্তু কাটবো তো আমি।
ওই মাছের ভিতর পড়ছে।
হ্যাঁ, আমার মা খালি ওই ইয়ে মাছটা কেটে দেয়, কোন মাছটা, মোরলা মাছ, ভীষণ ছোট ছোট মাছ হয় তো মোরলাগুলো, ওগুলো আমার ধৈর্য কুলায় না, ওগুলো হলে মা অবশ্যই পরিষ্কার করে দেয়। তবে এই ধরনের মাছগুলো কিন্তু আমি কাটি, পরিষ্কার করি। তো যাই হোক বন্ধুরা, ভিডিও তো বড় হলে তোমরা কেউ দেখো না, তবে এটুকু বারবার বলবো যে অমিতাকে যারা সাপোর্ট করছো, Amita দেবীকে, হ্যাঁ, সে জন্মসূত্রে আমার মা হলেও তিনি তো Amita, তাই Amita বলেই সম্বোধন করছি, কেউ আমাকে গালি দিও না। তো Amita ব্যক্তিটাকে তোমরা যারা সাহায্য করছো, ভিডিও দেখছো এবং লাইভে আসছো, তাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। আর তোমরা কে কে আমার মতন চামচ দিয়ে মাছ ছাড়াও সেটাও বলবে। আর Amita চ্যানেলে এরকম ভিডিও দেখতে হলে Amita চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করবে। আর অমিতার অনেক সময় এডিটিংয়ে ভুল হয়, যদি অমিতার ভিডিওতে ভুলগুলো তোমরা কেউ ধরে দাও না, দুদিন আগে মানে এই লাস্ট ভিডিওর আগের ভিডিওটাতে অমিতার কোনো সাউন্ড ছিল না, সেখানে কিন্তু অনেক মানুষের কমেন্ট করেছে। Amita সেরকম মুখরা মহিলা নয়, কিন্তু আমি তাদের হয়ে বলে, অমিতার হয়ে আমি বলে দিচ্ছি যে তোমরা যারা ভিডিওতে কমেন্ট করে গেছো, তারা কি দেখে কমেন্ট করে গেছো? তারা খালি ভিডিওটা দেখা আর কমেন্ট করাটাই তোমাদের উদ্দেশ্য। অমিতাকে তো তোমরা একবারও বলে যাওনি Amita তোমার ভিডিওতে কোনো সাউন্ড নেই। তো যাই হোক, আজকে আমার তরফ থেকে এইটুকু মিষ্টি মিষ্টি বকা খেয়ে নাও, পার্শে মাছ ছাড়াই এখন। তোমরা সবাই ভালো থেকো, টাটা। ভিডিওটা ভালো থাকলে ভালো লাগলে লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হলে বলবো না সাবস্ক্রাইব করতে, যদি তোমাদের ভালো লাগে তবেই সাবস্ক্রাইব করো, হ্যাঁ, আর যদি ভালো না লাগে ডিসলাইক করো, লাইকও দিতে হবে না। টাটা সবাইকে। আমার মুখটা দেখো, তারপর টাটা করবে। এই যে আমি tata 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 tata, মাছওয়ালা tata.
আজ আমার মা লক্ষ্মী সব বলে দিল।
সবাই ভালো থেকো। আর আমার টিকে ভাই, টিকে ভাইপো বলছি, টিকে ভাই মানে তাপসের জন্য, তাপসের মতন করে সবাইকে বলবো উমা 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 উমা, তোমাদের সবাইকে অনেক উমা। বন্ধ করো।
রাখছি, হ্যাঁ।